আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে নয়টা নয়টার
আটচল্লিশ।
নয়টা আটচল্লিশ। সকালে আমরা বের, আবহাওয়া মেঘলা মেঘলা, বৃষ্টি হচ্ছে ফোঁটা ফোঁটা। আমরা একটা বেগতিক অবস্থার মধ্যে পড়ে গেছি, বৃষ্টি। আমরা এখন একটা আমব্রেলার ব্যবস্থা করতে হবে।
এটা কিন্তু বললো সরি।
বন্ধ না খোলা, চলেন দেখি কি কি পাওয়া যায়। ছাতি একটা পাওয়া গেলে একটা নিয়ে নিই। এই দেশে রুটি প্রধান খাবার, খুব রুটি চলে। আমরা ছাতার দোকান খুঁজে বেড়াচ্ছি। বৃষ্টি মোটামুটি জোরে হচ্ছে, আমাদের এইদিকে আরো বেশি বেশি লাগছে।
এখন বৃষ্টি বেড়ে গেছে।
উজবেকিস্তান সম্পর্কে যতটুকু রিসার্চ করলাম অল্প করে, এটা হচ্ছে প্রায় ninety to ninety five percent Muslim country, এবং এই সামারকান্ডের অনেক ইতিহাস আছে এখানে। এখানে আলেকজান্ড্রিয়া থেকে শুরু করে আলেকজান্ডার থেকে শুরু করে চেঙ্গিস খানের রাজত্ব ছিল। অনেক পুরান অনেক ইতিহাস আছে। আর এদের সংস্কৃতির সাথে তুর্কিশ, রাশিয়ান এবং আফগান একটা মানে মিক্সড একটা কালচার। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, এক ঘন্টার মতো আমরা দাঁড়িয়ে থেকে মাত্র একটা ট্যাক্সি নিলাম। আশেপাশে একটু রাউন্ড দিয়ে দেখি, কারণ আমাদের হাতে সময় কম। কালকে রাজধানীতে যেতে হবে তাসকেন্টে। আর এদেশের একটা মজার বিষয় হচ্ছে এখানকার শেভারলেট গাড়িটা হচ্ছে কমন, এছাড়া দ্বিতীয় অন্য কোনো কোম্পানির গাড়ি এই দেশের মানুষ ইউজ করে না, কারণ এখানেই শেভারলেটের ফ্যাক্টরি আছে। অনেক রিজনেবল প্রাইসে এই গাড়িটা সবাই পায়। সব গাড়ি শেভারলেট। সাথে আছে হোসেন আলী সাহেব, পুরো ঠান্ডায় ঝিমে গেছে।
আজকে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা বের হয়েছি। আমার ভাই আছে, সে হচ্ছে একটা মানে সে যেখানেই যায় বৃষ্টি আসে। এর আগে মিশরে গেছে, এই মরুভূমির মধ্যেও তার বৃষ্টি। এখন নিয়ে আসছে উজবেকিস্তানে, এখানেও বৃষ্টি। এখন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পাহাড় কবর, এগুলো হচ্ছে কবরস্থান। এটা হচ্ছে শাহি জিন্দা, শাহি জিন্দা এই প্লেসটার নাম। আমরা একটু সামনের দিকে যাব, বৃষ্টির কারণে এদিক দিয়ে ভেতরে গেলাম না, আমরা মেইন গেট দিয়ে ওই দিক দিয়ে মসজিদ আছে ওই পাশে, মসজিদে যাব, শাহি জিন্দা মসজিদে এবং মিউজিয়ামে। একটা ছাতি খুঁজে পেলাম না, এই দোকানটার ভেতরে দেখে আসি একটু। কালচারাল জিনিসপত্র এখানকার, এগুলো টুপি, এদেশের মানুষজন এরকম টুপি পরে, বিভিন্ন কালারফুল প্লেট এবং টুপি।
ওই সামনে দোকান আমব্রেলা আছে। হ্যাঁ,
চলেন একটা আমব্রেলা নিতেই হবে, নাহলে এটা এই বড়টা নিয়ে যাই ভাই, এটা এটা এটা। অবশেষে আমাদের ছাতি মিলে গেছে,
মিলে জানে ভাই, নিয়ে নিয়েছে।
ছাতি।
সাইড সাইড
অবশেষে আমরা এখন ঘুরতে পারবো অ্যাটলিস্ট ছাতি মাথায় দিয়ে। টিকিট টিকিট লাগে না, ফ্রি দেখা যাচ্ছে মনে হয়।
টোকেন নিতে হবো।
ও না, টিকিট টিকিট নিতে হবে।